আজকে আমি যে ঘটনা নিয়ে কথা কম তার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে হ্যাঁ ঠিক কথা বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে বাংলাদেশ আগামী দিনগুলোতে যে ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়তে যাইতেছে তার আগাম কিছু সংকেত দেখা যাইতেছে আমি কোনো অশলি সংকেত আজকের এপিসোড সেটা নিয়ে আমরা মনে করি দেশের রাজনীতি আমাদের ভাগ্য তৈরি করে না শুধু দেশের ভিতরে ঘটনা না আমাদের ভবিষ্যতের উপরে গভীর ছাপ ফেলতে পারে দেশের বাইরের ঘটনা সেই দেশের বাইরের ঘটনা কি কি ঘটতেছে তাইলে প্রবাসী বাংলাদেশিদের একাংশ এমন এক অপরাধে জড়াই গেছে যার আপনি খুঁজেই পাবেন না খুবই বিরল এই অপরাধ এই অপরাধ মূলত সৌদি আরবে হলেও এত বিস্তৃত যে আরব আমিরাত লিবিয়া দক্ষিণ আফ্রিকা এমনকি গ্রিসে পর্যন্ত ছড়ায় পড়ছে কি সে অপরাধমূলক কর্মকাণ্ড সৌদিতে থাকা প্রবাসীদের অপহরণ করতেছে সৌদি আরবে থাকা আরেক দল বাংলাদেশি মানে প্রবাসীকে অপহরণ করতেছে প্রবাসীরাই তারপর মুক্ত মুক্তপণ আদায় করতেছে মোবাইল ব্যাংকিং দিয়ে বাংলাদেশে এক লাখ থেকে দশ লাখ টাকা এর পাশাপাশি চিন্তাই তো আছেই মানে বাংলাদেশি চিন্তাই করতেছে বাংলাদেশিকেই আমি অনেক খুঁজে একটা নিউজ পেয়েছি এই ধরনের সিনে চীনেরা নিজেদের এক ইনভেস্টারকে অপহরণ করে 20 মিলিয়ন দীর্ঘ মুক্তিপণ দাবি করছিল মানে বাংলাদেশের অপরাধ ইউনিক সৌদি আরব আমাদের টপ রেমিটেন্সের সোর্স সেইখানে এমন অপরাধ হইতে থাকলে সৌদি আরব আমাদের লোক নিবে আর নিবে না তো বন্ধ করে দিবে আস্তে আস্তে তাহলে বাংলাদেশের সবচেয়ে বড় সম্বাদার ধ্বংস হয়ে গেলে বাংলাদেশে অর্থনীতি কি হবে রেমিটেন্সের টাকায় তো বাংলাদেশ থেকে আছে সৌদিতে সরকার হিসাবে তিরিশ লক্ষ বাংলাদেশি থাকে আর বেসরকারি হিসাবে তার পঁয়ত্রিশ লক্ষ আর কোথায় কোথায় এরকম অপরাধে জড়ায় পড়তেছে প্রবাসী বাংলাদেশিরা আসেন সেটা একটু দেখে এখানে বলা হয়েছে যে দুই প্রবাসী বাংলাদেশি একজন বাংলাদেশিকে সারজাতে অপহরণ করিয়া পাঁচ হাজার দিরহাম মুক্তিপণ দাবি করছিল আবার দক্ষিণ আফ্রিকায় প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে অপহরণ করছে ঢাকা ট্রিবিউনের দুই হাজার সতেরো সালের একটা রিপোর্ট অনুসারে বাংলাদেশি অপহরণ চক্র শুধু বাংলাদেশে না দক্ষিণ আফ্রিকা লিবিয়া ইরান সৌদি আরব মালয়েশিয়া এই সমস্ত দেশে নিজেদের দেশের শ্রমিকদেরকে অপহরণ করে মুক্তিপণ আদায় করছে গ্রিক পুলিশ এক বাংলাদেশিকে নিজেদেরই দেশের সাতজন বাংলাদেশিদের হাত থেকে উদ্ধার করছে এই সাতজন ওই বাংলাদেশি পরিবারের কাছ থেকে দুই লক্ষ ইউরো মুক্তিপণ দাবি করছিল দুই লক্ষ ইউরো মানে কত জানেন প্রায় আড়াই কোটি টাকা আবার দেখেন লিবিয়ায় অপহৃত বাংলাদেশিদের শেষ পর্যন্ত বাংলাদেশের আর এক চক্রের হাতে অপরাধী তুলে হাতে মানে প্রথমে পরে বাংলাদেশি তুলে দিছে মুক্তিপণ চক্রের হাতে তুলে দিছে। গত আট মাসে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি অপহরণের শিকার হয়েছে প্রায় একশো বেশি এর মধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তিনজন মারা গেছে সেই ক্রিমিনালদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে শেলার দিচ্ছে সৌদি প্রবাসী সামাজিকভাবে প্রতিষ্ঠিত ধনাদ্য বাংলাদেশিরা আমি বিষয়টা নিয়ে সরকারের উচ্চ পর্যায় কথা বলছি আসিফ নজর কথা বলছি আমরা দূতাবাসের কথা বলছি রাষ্ট্রদূতের সাথে কথা বলছি সরকার এটা তো অবহিত কাজ করতেছেন কিন্তু অপহরণ থামতেছে না কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু বিক্রিমকে ভয় দেখায় চুপ করাই দিচ্ছে এমন প্রভাবশালীরা তারা কেউ সাক্ষ্য দিতে আসে না তাই ছাড়া পেয়ে যাইতেছে আমি কিছু নাম ধাম জোগাড় করছি সেগুলো যাচাই করতে সময় লাগবে কিছু ভয়াবহ কি পাইছি, কিভাবে প্রবাসীদের ধরে এনে নির্যাতন করে তারপরে ফেলায় দেখা যায় এরা অপহরণের পরে বাংলাদেশে প্রবাসীদের আত্মীয় স্বজনদেরকে ফোন দেয় মুক্তিপণের টাকা চায় বিকাশ সেবা টাকা পেলে তারপর ছেড়ে দেয় এই ধরনের মারাত্মক অপরাধ চলতেছে বাংলাদেশে কোনো হইসই আছে নাই এটি শুরু হয়েছে সাত বছর আগে মানে ধরেন দুই সালের দিকে আমরা সেই সময় বাংলা টিভি ইউরোপ নামের একটা ইউটিউব ভিত্তিক নিউজ দেখে আসি খুব বেশি ভিউ হয়নি কিন্তু ওইখানে দেখেন ওইখানে সাত বছর এডিটেশন একটু দেখা দেন সাত বছর আগে আমরা একটু দেখি হ্যাঁ সৌদি আরবে বাংলাদেশি অপহরণের সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে অপহরণ করে প্রতিনিয়ত দেশের বাড়িতে মোটা অঙ্কের টাকা দাবি করা হচ্ছে সম্প্রতি রিয়াদে আব্দুল হামিদ নামে এক ব্যবসায়ীকে অপহরণ করে সঙ্গে থাকা তিরানব্বই হাজার সৌদি রিয়াল ছিনিয়ে নেয় একটি চক্র প্রতারক চক্রটি আব্দুল হামিদের গ্রামের বাড়ি নোয়াখালীতে ফোন করে পঞ্চাশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে দরজা বন্ধ করে আট দশজন ছিল ওরা

এইটা দেশ সাহেব দেখেন দেখান পেজটা এদের পেজে প্রত্যেক দিন নিখোঁজার অপহরণের সংবাদ দেখবেন এমনকি ওর মধ্যে একটা ক্লিপ আমরা একটু দেখি এইটা দেশ দেখান আমি সৌদি আরব শিপা শিপা থেকে বলতেছি একটু আগে যে দশ মিনিট আগে আমাদের বিলার সামন থেকে আমাদের বিলার সামন থেকে আমাদের রুমের একজনকে দইরা দুই চারজন দইরা গাড়ি নিয়ে আসে তার আকামা মা মোবাইল টাকা পয়সা সব নিয়ে গেছে এই যে আমরা সবাই গাড়ি নিয়ে ওদের তারা দিছিলাম কিন্তু ধরতে পারি নাই ইনশাল্লাহ গাড়ি নাম্বারটা আমরা রাখতে পারছি

আমি এগুলোই করব। কিন্তু এইগুলা সূত্র ধরে বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং দূতাবাস কাজ করতে পারে যেহেতু হ্যাঁ হইতেছে এই সংবাদটা অনেক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে সৌদি আরবে অপহরণ করে পঁয়ত্রিশ লাখ টাকা মুক্তিপণ আদায় করছে মাগুরা থেকে একজন গ্রেপ্তার হয়েছে দেখেছেন কি নুরানি চেহারা ক্রোস করে দেখান এই হুজুর পাঁচ লাখ টাকা পেয়েছে ওই পঁয়ত্রিশ লাখ টাকা থেকে আবার আর একটা নিউজ দেখেন সৌদি আরবে রাসেল নামের এক প্রবাসী বাংলাদেশিকে অপহরণ এবং মুক্তি জড়িত তিন ব্যক্তিকে গ্রেপ্তার করছে পুলিশ এই গ্রেপ্তার আকরাম তেত্রিশ বছর বয়স ইসমাইল হোসেন চৌত্রিশ এবং লক্ষ্মীপুর এবং ব্রাহ্মণবাড়িয়া অভিযান চালায় খিলগা থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে খিলগাই থেকে যে এই মোট চারজন ধরা পড়েছে আমার হিসাব অনুযায়ী বাংলাদেশে তার মানে এদেরকে চাইলে ধরা যায় কিন্তু অনেকেই সাক্ষ্য দিতে চায় না তাদের কাগজপত্র আঁকামা এই সমস্ত ঝামেলা থাকে আর এইটারই সুযোগ নেয় দুর্বৃত্তরা আজ বলেন তো এই যে সৌদি তে যারা যায় তারা কি শখ করে যায় এরা অনেক কষ্ট করে যায় অনেক জায়গা থেকে টাকা পয়সা ধারত মানুষজনকে দিয়ে আদম ব্যবসায়ীকে দিয়া যায় যাওয়ার সময় এদের ভিসা কাজ নেওয়া ধান্দা করবে আদম ব্যবসায়ীরা টিকিটের দাম নিয়ে সিন্ডিকেট বানায় ধান্দা করবে আর ব্যবসায়ীরা সৌদি আরবে সিন্তা অপহরণ করবে আবার এয়ারপোর্টে ব্যাগ কেটে সর্বোচ্চ নিয়ে নেবেন পাইছেন কি দরিদ্র মানুষের উপরে এত জুলুম কেন মানে আপনাদের কত টাকা লাগবে বাইসে থাকতে কত টাকা লাগে টাকা কামাবেন কামান কিন্তু কত জুলুম করে টাকা কামাইতে হবে কেন ভাই এই যে শূন্যতি ভেদ ধরিছে দাঁড়িতে আবার মেন দিলে গেছে দেখিছেন এটা সে বড় করে দেখেন এটা ঠ্যাং কেটে ভেজে খাওয়া উচিত আমাদের আপনার ধর্মের অবমাননা নিয়ে খুব উতলা হন কিন্তু এটা তো সবচেয়ে নিকৃষ্টতা এটা ধর্ম অবমাননা এরপর আসাদ নুর তসলিমান আসিন তারপরে মগাসিফ মানে আজিম মহিদ্দিন এরা এসে কইবে দেখিছো দেখিছো ধার্মিক মুসলমানরা কত খারাপ

তাই আদালত সন্তুষ্ট চিত্তে আটক আদেশের মেয়াদ এক মাস বৃদ্ধি করিতেছে খুশি হয়ে ডিটেনশন বাড়িতেছে এই আলমদুলিল্লাহ এই যে এডিটে সে আবার দেখান ছবিটা পাশে রাখে না ওই কোন জেলে পাচ্ছে জানাবেন তো ও প্রত্যেক দিন শান্তি পাইতাম যাই হোক প্রবাসীদের সাথে যারাই যাবো করবে তাদের যান কালা কালা করে দেওয়া হবে ভালোই আজান আজকের পর থেকে যে টাকা পয়সা কামাইতে হয় কাম কাজ করেন রে ভাই কাম করে টাকা কামান আর কাম করতে যদি ইচ্ছা না হয় তারও ব্যবস্থা আছে টাকা আয় করেন কিন্তু যার আমার আজ থেকে এরপরে গেলে সরি টাইম পাবেন না এখন বাংলাদেশ সরকার কি করতে পারে আচ্ছা সরকারের নাম নেওয়ার আগে একটা বিশ্লেষণ দেওয়া দরকার ধ্বজ ভঙ্গ বাংলাদেশ সরকার কি করতে পারে আমার কথা তো শুনবেন আমি জানি তাও কয়ে রাখলাম যে কি করা যায় আসেন সেই পরিকল্পনা নিয়ে কথা বলি প্রথমে সৌদি আরবের মাটিতে বাংলাদেশি বাংলাদেশি অপহরণ মুক্তিপণ যে নেটওয়ার্ক এটা একেবারে চুরমার করে দিতে হবে একেবারে উপায় ফেলতে হবে আমি সাতটা পদক্ষেপের কথা বলবো এগুলো ভিক্তিমের সুরক্ষা দেবে অপরাধীদেরকে আন্তর্জাতিক ভাবে গ্রেপ্তার করবে এবং বিচার করবে আমি কইতেছি এটা যুদ্ধ পরিকল্পনা সৌদিতে বাংলাদেশি অপহরণকারীদের বিরুদ্ধে সাত দফা যুদ্ধ পরিকল্পনা কি কি সাত দফা আমি ব্যাখ্যা করবো আগে শুনে দেখি প্রথমত যৌথ তদন্ত টিম বাংলাদেশ এবং সৌদি আরবে দুই নাম্বার দুটা ভাষা গোপন অভিযোগ লাইন তিন নাম্বার প্রত্যেক দিন অপহরণের রিপোর্ট মাসের রিপোর্ট চার নাম্বার মুক্তিপণের টাকা দেশে আসলে মানি লন্ডারিং এর কেস এবং ওইটাকে ট্র্যাক করা পাঁচ নাম্বার যারা শেল্টার দিতেছে তাদের আকামা বাতিল করা এবং ডিপোর্ট করা ছয় নাম্বার ভিক্তিমের নিরাপত্তা এবং গোপন সাক্ষ্য নিশ্চিত করা সাত নাম্বার সরকারি ঘোষিত লক্ষ্য হচ্ছে ছয় মাসে অপহরণ শূন্য নামায় আনতে হবে এইবার একটা একটা করে দফা একটু করে খুলে বলি যেন মানুষ মাথায় রাখতে পারে এক নাম্বার যৌথ তদন্ত টিম জে বাংলাদেশ এবং সৌদি আরব মিলা এটি হইতেছে পুরো প্ল্যানের হৃদপিন্ড নাম ধরা যাক বাংলাদেশ সৌদি জয়েন্ট ইনভেস্টিগেশন সেল বা জে আইসি এই জে আইসিতে কারা থাকবে সৌদি পক্ষ থেকে মাত্রাল জাবাজাত মানে জানেন তো সৌদি পাসপোর্ট আকামা ইমিগ্রেশন এটার যে দপ্তর এই জাওয়াজাতের কাছে আকামা থাকে ভিসা থাকে স্পন্সর থাকে এটা ডেটা থাকে আর কি বাবা হিস এটা সৌদি আভ্যন্তরীণ গোয়েন্দা এবং সন্ত্রাস বিরোধী সংস্থা ইন্টারনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এদের কাছে চাদাবাজি অপহরণ এগুলো মামলা হাতে থাকে বাংলাদেশের পক্ষ থেকে সিআইডি বলেন বা এসবি বলেন তদন্ত কর্মকর্তা দুই তিনজন দুটা বাসের নিরাপত্তা আইন কর্মকর্তা ডেটা অ্যানালিস্ট ভাষা জানা কেউ এইটা মিলে ধরেন আট দশ জনের একটা স্পেশালাইজ টিম আমি নিজেই সিলেক্ট করে দিতে পারবো যদি পুলিশ আমার কাছে নাম জানতে চায় এই হাসিনা পড়ার পর থেকে অনেক চৌকশ অনেক মেধাবী কর্মঠ পুলিশ অফিসারের সাথে পরিচয় হয়েছে দশ জনের একটা চৌকশ টিম পাঠাইলে যান কালা কালা করে দিতে পারবে ওইখানে আর পুরো নেটওয়ার্ক ভেঙে সুমার করে দিতে পারবে বেশি লোক লাগবে না লাগলে কয়ার নাম দিয়ে দেবো এরা কাউকে গ্রেপ্তার করবে না মারধর করবে না তারা তদন্ত করবে তথ্য শেয়ার করবে তো জেআইসি কিভাবে কাজ করবে খুব সিম্পল ভাষায় বলি যে কেউ অপহৃত হইলে বা গুম হইলে তারা আত্মীয় বন্ধু দূতাবাসে গোপন লাইনে খবর দিবে জিআইসি সেই কেসটাকে নেবে সৌদির মধ্যে যা দেখবে কোথায় অপহরণ কারা সন্দেহ বাজন কি আছে কিনা আর বাংলাদেশের দিক থেকে টাকা যাচ্ছে কোন হন্ডি চ্যানেল টাকা যাচ্ছে কোন চ্যানেল ইউজ করে টাকা যাচ্ছে দেশে কারা জড়িত এটা বের করবে সৌদি পুলিশের সাথে বৈশা আমাদের পুলিশেরা তদন্ত কমিটি তথ্যগুলো মিলায় সৌদি পুলিশকে টার্গেট দেবে যে এই লোক এই নাম্বার এই ঠিকানায় অপহরণকারী থাকতে পারে সৌদি পুলিশ গ্রেপ্তার করবে জিআইসি শুধু পাশে থেকে সহায়তা দেবে এরপর বাংলাদেশের সিআইডি সে ডেটেনিয়া দেশে থেকে সাপোর্ট নেটওয়ার্কের বিরুদ্ধে অপরাধীকে এখন থেকে দুই দিক দিয়ে ধরা হবে সৌদি দেশে দূতাবাসে গোপন অভিযোগ লাইন খুলতে হবে অপহরণকারীদের সবচেয়ে বড় সত্যি কি জানেন দিক কথা বলে না সে ভয় পায় যে তার এ কামাচলে যাবে কোম্পানি ঝামেলা করবে কফি ঝামেলা করবে অপনকারীরা আবার এসে ধরবে তাই অভিযোগও করে না সাক্ষ্য দেয় না

কোন ভাষায় থাকে কোথায় থাকে এই তথ্য চলে যাবে পুলিশের হাতে তিন নাম্বারই এসে প্রতিদিন হিসাব মাসের রিপোর্ট এইটা কিন্তু একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ অপহানককারীদের সাথে যা মাপা হয় তা নিয়ন্ত্রণ করা যায় আপনি যেটা মাপেন না সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন না এখন তো কোনো হিসাবই নাই কতজন অপহরণ হইছে কই কইতে পারবে আমাদের দূতাবাস কইতে পারবে না সরকার কইতে পারবে কইতে পারবে না কতজন উদ্ধার হইছে কইতে পারবে কইতে পারবে না এখন করে হিসাবই নাই তাই অপহানকীরা ভাবে যে আমাদের কাজ কাম আকাম কেউ গুনেই না ধরেই না আমরাকেও ধরবে না এটা সমাধান কি দূতাবাস প্রত্যেক দিন একটা করে ইনসিডেন্ট লগ লাগবে আজ কতজন অপহৃত হইলো কতজন রেস্কিউ পেলো সৌদি পুলিশ কতজনকে গ্রেফতার করলো কোন এলাকায় বেশি ঘটনা ঘটতেছে মাস শেষে একটা সংক্ষিপ্ত রিপোর্ট হবে ধরা যাক এই মাসে বারোটা অপহরণ হয়েছে তার মধ্যে আটটা আট জনকে রেস্কিউ করা হয়েছে উদ্ধার করা হয়েছে চারটা কেস এখনো তদন্তাধীন আছে ছজনকে গ্রেফতার করা হয়েছে তিনটা কেস মানি লন্ডারিং হিসেবে বাংলাদেশে গেছে বাংলাদেশে ধরা হয়েছে দুইজনকে ইত্যাদি ইত্যাদি পাবলিককে জানাবে যে দেখেন এই মাসে এতগুলো কেস ছিল আমরা এতটুকু করতে পারছি অপরাধীরা জানবে প্রত্যেকটা কাজ প্রত্যেকটা নাম এখন কাগজে উঠতেছে চার নাম্বার মুক্তিপণের টাকা দেশে আসলে মানি লন্ডারিং এর কেস এটাই আমাদের হাতে সবচেয়ে বড় লাঠি সৌদিতে অপহরণ হয় কিন্তু টাকা আসে বাংলাদেশে হুন্ডির মাধ্যমে অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশে নগদে নানাভাবে বাংলাদেশের আইন বলে অপরাধ থেকে যে টাকা আসে সেটা যদি দেশে আসে এবং কেউ নেয় সে মানি লন্ডারিং এর অপরাধী তো এটা নিয়ে কি করতে হবে যে আইসি থেকে যে তথ্য পাওয়া যাবে সেটা নিয়ে কোন নাম্বারে টাকা গেছে কার মাধ্যমে গেছে বাংলাদেশ ব্যাংক সিআইডি মানি লন্ডারিং ইউনিট ওই সব অ্যাকাউন্ট ফুন্ডি এজেন্টের উপরে কেস করবে সম্পদ ফ্রিজ করবে মেসেজ ক্লিয়ার সৌদিতে তুমি বাগুয়া গড়ো দেশে ফিরলে জেলের বাদ হবে আর আমি এখান থেকে হিসাব নিব কে কোন জেলে আছে লোক ফিট করবো ওইখান থেকে প্রত্যেক দিন জানেন তো জেলখানায় একটা ইন্ডাস্ট্রি আছে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে পাঁচ নাম্বার যারা শেল্টার দেবে তাদের ইকামা বাতিল করতে হবে ডিপোর্ট করতে হবে সৌদি থেকে অপহরণকারীকে বাসায় রাখে কারা কেউ গাড়ি দেয় কেউ বাসা দেয় কেউ টেকা লুকাইতে সাহায্য করে কেউ কমিউনিটির নামে পুলিশকে ম্যানেজ করার চেষ্টা করে কেউ টাকা পাঠানোর ব্যবস্থা করে কেউ সাহস দেয় আদালতে সাহায্য করে ভিক্টিমকে ভয় দেখায় এরা যদি না থাকে তাহলে অপহরণকারীরা দাঁড়াতে পারবে না বাংলাদেশ সরকার যদি আনুষ্ঠানিক ভাবে সৌদি কর্তৃপক্ষকে বলে যে কোনো বিদেশি মানে বাংলাদেশি অপহরণকারীদের শেল্টার দেয় তাকে আপনি সৌদি আইনে ইকামা বাতিল করে ডিপোর্ট করে দেন বাংলাদেশ দূতাবাস জি আইসি আর সৌদি পুলিশ মিলে তালিকা করবে এক দুইজনের উপর এটা হইলে বাকি কমিউনিটি গতফাদার হাত পাত ঠান্ডা হয়ে যাবে কাপুর নষ্ট করে ফেলবে ছয় নাম্বার

সরকারিভাবে ভাবে ভিত্তিমের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ফলে মানুষ বুঝবে আমি মুখ খুললে আমার কিছু হবে না অপহরণ করছে তাদের হবে সমস্যা লাগে না হলে এটা কথার কথা থাকে সরকার ঘোষণায় খুব সিম্পল লাইন রাখতে পারে আমরা সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের অপহরণ এবং মুক্তিপণ অপরাধ ছয় মাসের মধ্যে শূন্য নামায় আনব এই জন্য আমরা একটা বিশেষ কর্ম পরিকল্পনা গ্রহণ করছি এটা বলতে হবে সরকারকে এই এক ঘোষণা প্রবাসীদের মনে নিরাপত্তা দেবে আর যারা অপহরণ করতেছে হাইজাকার তাদের মনে ভয়ের আগুন ধরিয়ে দেবে অপহরণ বন্ধ করতে আমাদের সুদিতে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই দরকার বুদ্ধি পরিকল্পনা আর রাজনৈতিক ইচ্ছা তিনটা জিনিস বাংলাদেশ ছলে আজি সৌদি সরকারের সাথে বৈঠসা এবং শব্দা পরিকল্পনা না কাজ শুরু করতে পারে আমি প্রস্তাবটা ইথিবে দিলাম কিন্তু সরকারকেও তো জানাইলাম সরকার এটা দেখলো তো আমরা দেখতে চাই সরকার কোন কাজ করতেছে জানাবেন আপনারা এখন কাজ করতেছেন যেন আমাদের শ্রমিকদের ঘামের সাথে অপহরণকারীদের জুলুমের শিকার হয়ে তার কান্নার পাশ নিয়েও মিশে না যায় আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সুরক্ষা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব নাগরিক কর্তব্য আমরা এটা করে সারব ইনশাল্লাহ ইনকাব জিন্দাবাদ